এ বিশ্বাসে অটল থাকতে হবে যে আল্লাহ তাআলাই আমাদের একমাত্র রব, তিনি আমাদের স্রষ্টা, তিনি এই বিশ্ব পরিচালনা করেন। রব তাকেই বলা হয় যিনি সৃষ্টি করেন, পরিচালনা করেন। আল্লাহ তাআলা বলেন, আম খুলিকু মিন গায়রি শাইইন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। তারা কি স্রষ্টা ব্যতীত সৃষ্টি হয়েছে, নাকি তারা নিজেরাই স্রষ্টা? আল্লাহ তাআলা, সুতরাং আমরা স্রষ্টা ব্যতীত সৃষ্টি হয়নি, আমাদের স্রষ্টা রয়েছে, তিনি হচ্ছে আল্লাহ, আমাদের রব আল্লাহ। এই জন্য আল্লাহ পাক সৃষ্টি করার সাথে সাথে ঘোষণা দিল, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সুতরাং আমরা একমাত্র শুধুমাত্র ইবাদত করব কার? আমরা ইবাদত করছি, আমরা আল্লাহ পাক থেকে গাফিল হয়ে যাচ্ছি, ইসলাম থেকে গাফিল হয়ে যাচ্ছি। এই জন্য আমাদের উচিত আমরা ইসলামের দিকে আসি, ইমানদার হতে পারি।